এখন সরকার কৃষকের কাছ থেকে সরাসরি ধান চাল ক্রয় করতেছে। আপনি জানেন কি যে কিভাবে সরকারের কাছে ধান চাল ক্রয় বিক্রি করতে হয়?
না, আমি কিছুই জানি না।
সরকার কৃষকের কাছ থেকে সরাসরি ধান চাল ক্রয় করতেছে। আপনি জানেন কি যে কৃষক কিভাবে সরকারের কাছে ধান চাল বিক্রি করবে?
না, না।
না, আমি জানি না।
গ্রামের অধিকাংশ কৃষকই আছে যারা জানে না সরকারের কাছে কিভাবে ধান বা চাল বিক্রয় করবে। কৃষকরা ব্যাপারীদের কাছে প্রতারিত হয়ে ন্যায্য মূল্য পায় না। এজন্য সরকার সিদ্ধান্ত নেয় যে সরকার কৃষকের কাছ থেকে সরাসরি ধান চাল ক্রয় করবে। প্রথমে Google play store থেকে কৃষকের অ্যাপসটি ডাউনলোড করতে হবে। এরপর যাদের কৃষকের অ্যাপে রেজিস্ট্রেশন আছে তারা লগ ইন করে আবেদন করতে পারেন, আর যাদের নেই তারা নতুনভাবে রেজিস্ট্রেশন করে আবেদন করতে পারবেন। পরে লটারির মাধ্যমে নির্বাচিত কৃষকরাই সরকারের নির্ধারিত মূল্যে ধান বিক্রি করার সুযোগ পাবে। চলতি মৌসুমে ধানের সরকারি রেট প্রতি কেজি ৩৪ টাকা এবং চালের রেট প্রতি কেজি ৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। সরকার কোন ধান নেবে আর এই প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হবে, এই বিস্তারিত জানাচ্ছেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক অফিসার স্বপন কুমার দে।
আমাদের যে ধান সংগ্রহের বিনির্দেশ আছে সেটা হলো আর্দ্রতা 14%, বিজাতীয় পদার্থ 0.5%, ভিন্ন জাতের ধানের মিশ্রণ 8%, অপুষ্ট বিনষ্ট ধান 2%, চিটা হলো 0.5%। এখন কৃষকরা সাধারণত এগুলো সাধারণত বোঝে না। এখন আমরা যেটা বলি কৃষকদের বোঝানোর জন্য যে আপনাদের সর্বোচ্চ আর্দ্রতা 14%-এর নিচে হতে হবে এবং এই তারা যে শুকায় সেটা হলো চাতালটা যদি কাঁচা চাতাল হয় তাহলে এই ধানের আর্দ্রতা এটা নিয়ে আসতে খুব কঠিন হয়। যদি সেটা পাকা চাতাল হয় তাহলে শুকাইলে আমাদেরকে এটা শুকানো সম্ভব হয়। এই ক্ষেত্রে আমরা কৃষকদের পরামর্শ দিয়ে থাকি যে তারা হয়রানি লাঘবের উদ্দেশ্যে যাতে হয়রানি না হয়, এই জন্য তারা অন্ততপক্ষে 1 কেজি পরিমাণ ধান শুকানোর পরে নিয়ে আসবে, আমাদের ওসিলেটরির কাছে নিয়ে আসবে, তাদের আর্দ্রতা পরীক্ষার মেশিন আছে, মেশিনে দেখবে যদি এটা 14% হয় তাহলে বলবে যে আপনারা ধান নিয়ে আসেন। আর কিন্তু সেটা ঝাড়া বাছা ধান হতে হবে, ঝাড়া বাছা, যেটা এই যে পরে প্যারামিটারগুলো যেগুলো বললাম সেগুলো ঝাড়া বাছা হলে হইলো, মানে ধরো চিটা পাতার কম থাকে আর হলো আপনার 14% বাড়ছে, তাহলে আমরা কিনতে পারবো। আর আমি পরামর্শ দিব যে আমাদের এখন অ্যাপসের মাধ্যমে, কৃষকের অ্যাপসের মাধ্যমে ধান সংগ্রহ করা হয়। এখন থেকে যদি কৃষকরা অ্যাপসের মাধ্যমে এই আবেদনটা করে তাহলে কিন্তু তারা ধান সংগ্রহ, ধান গুদামে ধান দেওয়ার একটা সুযোগ পাবে। তা আর এছাড়া আমাদের সরকারি আমাদের হলো যে ইয়ে করা হয়, এটা হলো আপনার তাদের অ্যাকাউন্ট, মানে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ধানের ইয়ে মূল্য পরিশোধ করা হয়। তার একটা পরামর্শ থাকবে যে তারা যেন আগে ভাগেই তাদের কৃষকের অ্যাকাউন্ট, যেটা 10 টাকার অ্যাকাউন্ট একটা আছে, এই অ্যাকাউন্টটা খুলে রাখবে। খুলে রাখলে তাদের তখন আর সমস্যা হবে না যে ধানটা 10 টাকার সাথেই আমার বিলটা পেয়ে যাবে। আর যদি তারা আগে অ্যাকাউন্ট না খুলে থাকে তাহলে হবে কি, পরবর্তীতে এই যে ধানের অ্যাকাউন্ট খুলতে একটা সময় লেগে যায়, এই জন্য তারা এটা একটা হ্যাসেল মনে করে আর কি। তো এইটুকু আমার পরামর্শ। আমাদের সুন্দরগঞ্জ উপজেলাবাসীর, উপজেলা কৃষক যারা আছেন তাদের জন্য আমার পরামর্শ যে সামনে মানে চলে আগামী 20শে নভেম্বর থেকে শুরু হবে আমাদের ধান চাল সংগ্রহ, আমন ধান সংগ্রহ। এর জন্য তারা এখন থেকেই যেন অ্যাপের মাধ্যমে আবেদন করতে থাকে আর কি।
এবার ধানের রেটটা কি
এবার ধানের রেটটা দেওয়া হচ্ছে 34 টাকা পার কেজি।
কাঁচাটাই।
না না না, 14% ময়েশ্চার যেটা।
চাল চাল চাল
চাল 50 টাকা পার কেজি।
চিকন চাল, লবণ চাল।
না, চিকন মোটা মোটা কিছু নেই, আমাদেরও যা চাল দেবে সেটাই হলো 50 টাকা কেজি। মোটা দিক, চিকন দিক আর সরু দিক, যা দেবে সেটাই।